ঘটনা কেমনে কি হলো?
তোমার নাম, তোমার আপুর নাম, তোমার বোনের নাম, কোন জায়গায় থাকো?
হ্যাঁ অবশ্যই। ভাই আপনারা রেডি?
না, ব্যাকপ্যাকটা রেডি করে নি।
রেডি?
হ্যাঁ যান, প্রশ্ন যান।
প্রশ্নে যান।
যাবো আমরা, রেডি?
হ্যাঁ হ্যাঁ যান, প্রশ্ন যান।
ওকে, আচ্ছা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কোন ক্লাসে পড়তো? আজকে তো 2 দিন হয়ে গেছে। আসলে তোমার কি বলার আছে? তার সঙ্গে তুমি কোনো যোগাযোগ করতে পেরেছো?
আমার ছোট বোন এখানে স্কুলে পড়তো, ক্লাস 3-এ স্কাই নাম মরিয়ম আফিয়া। ওর কোডটা হচ্ছে 2007। আমি বলতে গেলে সকালে ও বাসা থেকে আসছে আব্বুর সাথে।
ভাই মাথা সরান। কোন ধরনের আনস্মার্ট কাজ।
ও আসলে ভিতরে দিয়ে আব্বু চলে গেছে, আমি বাইরে আসছিলাম।
30 সম্ভবত।
আমরা এখানেই থাকি, আমরা এখানে আমরা আসছি, হুট করে দেখি কি উপরে দিয়া প্লেনটা আসলো, ফাইটার জেটটা আইসা একটা ডিগবাজির মতো বা সিন মাইরা একটা প্যারাশুটের মতো বের হয়েছে।
চ্যানেলটা বলে।
আপনি মতো লক্ষ্য করছেন
হ্যাঁ হ্যাঁ,
30 30।
তোমার হাতটা মোবাইলটা তোমার পকেটে,
ওইটা আমরা মনে করছি মাঠে বলতে আমরা দৌড়ে আসছি, দেখি আমার বোনের বিল্ডিং এ, আর ওর যে ক্লাসে ওই ক্লাসটার ভিতরে। ওই সময় থেকে আমি খোঁজাখুঁজি করতেছি, আমার সব বন্ধুরা এই যে বাহিরে এখন সবাই খোঁজাখুঁজি
লাইটগুলো আরো হাই হয় না?
লাইট
করতেছে।
ওইটা কোনটা, ওইটা কোনটা?
লাইট জ্বালাও,
তোমার বাবা মা কই? তারা তো তারা
আমার মা তো বুঝতেছে না, বাবাও কান্দতেছে।
লাইট জ্বালাও ভাই।
এখন তারা থানায় গেছে, মিসিং ডায়েরি করছে, তাদের ডিএনএ এর জন্য মালিক করে তাদের ডিএনএ গেছে। কালকে আমি আবার রাতে সিএমএস হসপিটালে গিয়েছিলাম, ওখানে নাকি 4টা বিওয়ারিশ লাশ আছে,
6টা
6টা না 4টা, 2টা পাওয়া গেছে।
পাওয়া গেছে।
আর ওই দুইটা আমার বোনের ফ্রেন্ড। আমার ব্লাড গ্রুপ নিল, সাইন টাইন নিল।
এখন তোমরা কোন কোন হাসপাতালে গেছিলে?
আমরা লিস্ট ধরে সব হাসপাতালে যাওয়া হয়েছে, এমন কোনো হাসপাতাল নাই যাওয়া হয়নি। মনে করেন ফেক নিউজ শুনতেছি, এখানে আছে ওখানে যাইতেছি। এটা মাত্রটা শুনলাম যে লোবানে একটা আছে বেওয়ারিশ, যে পাইনি, যে ওনার বলতে কোনো লাশ নেই।
তুমি ছবিটা আছে, বোনের ছবি আছে? যদি একটা ছবি থাকে।
ক্যামেরার সামনে ধরো, উঁচু করে ধরো, নিচের দিকে, এটা নিচের দিকে একটু, না না তোমার দিকে।
উপরে উপরে উঠাও, উপরে।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 3।
বাবা একটু উপরে উঠাও ছবিটা, একটু উপরে উঠাও। হ্যাঁ ঠিক আছে।
ওর নাম মারিয়াম উম্মে আফিয়া, বয়স 9 বছর।
সাইডটা সাইডটা করেন না আপনারা।
সেদিন 10টার সময় ক্লাসে এসেছে,
সেদিন ওর পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ করে ও কোচিং এ ঢুকছে।
পরীক্ষা শেষ হয়েছে কয়টায়?
পরীক্ষা শেষ হয়েছে 1টায়।
তারপরে ক্লাসে মানে কোচিংয়ে ঢুকে এরকম।
আচ্ছা, এখন একটা বিষয়, এটা হচ্ছে ডিএনএ টেস্ট যে 4 জনের বেওয়ারিশ লাশ আছে, আপনারা বলতেছেন বাচ্চাটা ঠিক আছে
আমি একা না, আরো অনেকে। আমার মতে কি এইখানে লাশগুলো কোথাও নিয়ে যাওয়া হয়েছে, কারণ আমাদের সামনে বের করছে, আমার নিজের চোখের সামনে 100 জন বের করছে। তাহলে ওখানে তারা কিভাবে বলে 25 জন, আবার বলে 40 জনের মধ্যে 29 জন মারা গেছে, একজন বেঁচে আছে।
এই যে বাচ্চা ডিএনএ টেস্ট করানো হয়েছে কিনা, আপনারা রক্ত দিয়েছেন কিনা, সরকারের পক্ষ থেকে আপনাদের সাথে বলতেছেন হারাই গেছে, আপনারা ডিএনএ টেস্ট করেছেন কিনা বা আপনাদের কাছে রক্ত চেয়েছে কিনা, এরকম স্যাম্পল চেয়েছে কিনা, এরকম কিছু চেয়েছে আপনাদের কাছে?
তারা চায় না, আমরা নিজেরাই গেছি, নিজেরাই যাওয়ার পর আমার নিজেদেরই পাঠিয়েছে ওখানে, যা দিয়ে আসছে। আর আমার তো কালকে সিএমএইচ হসপিটাল নিয়েছে,
কোথায় দিয়ে আসছে?
তারা দিয়েছে সিআইটা হচ্ছে মারিবাগ, আর আমি দিয়েছি সিএমএইচ হসপিটাল ইনকোয়ারি।
আপনাদের কি আরো কোনো অভিযোগ আছে?
অভিযোগ বলতে গেলে সুষ্ঠু একটা তদন্ত চাই, যে লাশগুলা মানে নিখোঁজ ওগুলো একটা ই চাই। আর আর্মিতে আমাদের গায়ে হাত তুলছে সেদিন, শিক্ষকের গায়ে হাত তুলছে, এটা আমরা একটা বিচার চাই।
আচ্ছা, বোন নিয়ে এখন লাস্ট, তোমার বোনকে আমরা কিভাবে এটা নিয়ে তোমার যে কোথাও যদি আমার বোন থাকে এরকম
যদি বোন থাকে বের করার জন্য সাহায্য।
বের করার জন্য কোনো কিছু বলার আছে আপনাদের?
না, ঠিক আছে, ওকে ছেড়ে দেন, ওকে ছেড়ে
আমার মনে মূল কথা
আমার আব্বুর নাম আব্দুল কাদের,
দেন।
তোমার নাম এবং কোন ক্লাসে পড়ো সেটা একটু বলো।
আমার নাম তানভীর শেখ সামিন, আমি ক্লাস 9।
আর বোনের নামটা?
বোনের নাম?
আর বোনের নাম আরেকবার বলো।
বোনের নাম মারিয়াম উম্মে আফিয়া।
কোন শ্রেণীতে পড়ো?
আফিয়া।
সেকশন?
স্কাই।
ঠিক আছে, thank you, ছেড়ে দেন।
ঠিক আছে, thank you. ও ছবিটা একটু।